প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 4.3 অনুশীলনীর হচ্ছে যে প্রথম Basic আলোচনাগুলো করছি, প্লাস উদাহরণের অঙ্কগুলো আমরা আজকে করার চেষ্টা করব। তো আগের অধ্যায়গুলো যারা দেখোনি অথবা এই অধ্যায়ের বাকি পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো প্রসঙ্গত বলতে হয় যে আসলে নিউ কারিকুলাম আসার আগে 2 বছর আগে কিন্তু এই বইটাই তোমাদের ছিল, আবারও নতুন করে এটা দেওয়া হয়েছে। তো আমরা অনুশীলনীর সমস্ত অঙ্কগুলো কিন্তু আগে করে ফেলেছি। আমরা এই 15 থেকে যে এখানে 34 নম্বর পর্যন্ত অঙ্ক রয়েছে, এগুলো কিন্তু আমরা নতুন করে করব না। আমরা ভিডিও নিচে যে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো সেখান থেকে দেখে নেবে। আসলে ইউটিউবে একই জিনিস একই কন্টেন্ট হ্যাঁ দুবার বা তিনবার করা নিষেধ। তো যার কারণে আমাদের যে অংশগুলো বাকি ছিল আমরা সেগুলো আজকে সমাধান করব। তো প্রথমে আছে দেখো বন্ধনীর ব্যবহার, অর্থাৎ ব্র্যাকেটের বিষয়গুলো। তো এটা তোমরা জাস্ট রিডিং করে দেখবে, এখানে কিছু নেই। তারপরে এই যে বেডমাস যেটা বলা হয়, অর্থাৎ সরল অঙ্কের ক্ষেত্রে কোন কাজটা আগে করতে হয়, তারপরে কোনটা, তারপরে কোনটা, এই বিষয়টা। তো প্রথমে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তারপর দ্বিতীয় বন্ধনী, সেকেন্ড ব্র্যাকেট, তারপর থার্ড ব্র্যাকেট। বন্ধনী স্থাপনের নিয়ম হচ্ছে যে আমরা এছাড়াও রাশিটিতে প্রক্রিয়া চিহ্ন যেটা যোগ বিয়োগ গুণ ভাগ ব্যবহার করা হয়েছে। তো সিম্পলি এখন আমরা দেখব যে এই যে বেডমাস বলা হয়, বি হচ্ছে ব্র্যাকেট, মানে এটার কাজ সবার আগে হবে। সেই ব্র্যাকেটগুলোর মধ্যে আবার প্রথম ব্র্যাকেট আগে, তারপর দ্বিতীয় ব্র্যাকেট, তারপর তৃতীয় ব্র্যাকেট। এরপর আছে ই ফর এক্সপোনেন্ট, তারপরে D, D for division. Exponent হচ্ছে যেটা আমরা এ এর বলে থাকি বাংলায়। তারপরে ডি হচ্ছে ডিভিশন যেটা ভাগ, আর এম হচ্ছে গুণন মাল্টিপ্লিকেশন, এ হচ্ছে অ্যাডিশন যেটা যোগের কাজ, তারপরে এস হচ্ছে সাবট্রাকশন অর্থাৎ বিয়োগের কাজ সবার লাস্টে। আবার বন্ধনীর ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে প্রথম ব্র্যাকেট আগে, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয় বন্ধনীর কাজ। তো এখানে কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে যে বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকলে বন্ধনী অপসারণে বন্ধনীর ভিতরের পদগুলোর চিহ্নের পরিবর্তন হয় না। এই বিষয়গুলো কিন্তু আমরা এই চ্যাপ্টারে দেখব। ধরো যে এইখানে একটা রাশি আছে এরকম 5a plus 3b plus 2c, তো এরকম বন্ধনী দেওয়া আছে। তো প্রথমে থাকলে আসলে প্রথমে কোনো চিহ্ন না থাকলে আমরা জানি যে প্লাস ধরতে হয়, অথবা যদি ভিতরেও থাকে এখানে প্লাস দিয়ে, তাহলে এই বন্ধনীটা অপসারণে বা তুলতে গেলে আমাদের এই ভিতরের কোনো চিহ্ন পরিবর্তন হবে না। যদি একটা মাইনাসও থাকে ধরো, তাহলে এই ব্র্যাকেটটা তুলতে গেলে যে যেমন আছে সেইভাবেই থেকে যাবে। কেন এটা হয় আমরা সেটা বলি যে বন্ধনী তুলতে গেলে সামনে চিহ্নটা দিয়ে গুণ করতে হয়। তো প্লাস দিয়ে আসলে কাউকে গুণ করলে দেখো প্লাস প্লাস গুণ করে প্লাসই হয়, আবার প্লাস মাইনাসে গুণ করে মাইনাস হয়, সো কোনো চিহ্ন কিন্তু পরিবর্তন হবে না। আর নিচে যেটা বলা হয়েছে যে বন্ধনীর আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে বন্ধনী অপসারণে বন্ধনীর ভিতরের পদগুলোর চিহ্নের পরিবর্তন করতে হবে। কিরকম, যে এই বন্ধনীর আগে দেখো আমি একটা মাইনাস দিলাম, 5a minus 3b প্লাস ধরো যে 2c। এখন এই ব্র্যাকেটটা যদি আমরা অপসারণ করি অর্থাৎ তুলতে যাই তাহলে এই প্রত্যেকের চিহ্ন পরিবর্তন হবে, কেননা এটা দেখো প্লাস ছিল তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, তারপর এটা মাইনাস ছিল মাইনাস মাইনাস গুণ করে কি প্লাস হয়ে যায় প্লাস 3b, আবার এটা দেখো প্লাস ছিল সো প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ প্রতিটা পদের কিন্তু চিহ্ন পরিবর্তন হয়েছে। আমাদের এই সরল অঙ্কগুলোতে এই বিষয়টা কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো আমরা সরাসরি এখন দেখো এখানে এই বিষয়গুলো দেখানো হয়েছে, এর চেয়ে আমরা ভারী ভারী অঙ্ক করব। উদাহরণ 21 যেটা আছে আমরা প্রথমে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। তো 21, তো এখানে আছে দেখো 6 মাইনাস 2, তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট 5 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটে আছে 8 মাইনাস 3, এখানে প্লাস, এখানে আবার আছে 5 প্লাস 2। তো এখানে ফার্স্ট ক্লোজ সেকেন্ড ক্লোজ। তো আমরা একটু আগে শিখলাম যে বন্ধনীর কাজ আগে হয় এবং সেই বন্ধনীগুলোর মধ্যে প্রথম বন্ধনী অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়। যেহেতু দুইটা জায়গায় ফার্স্ট ব্র্যাকেট আছে, এই দুইটা কাজ আমাদের একসাথে করতে হবে। তো আমরা এই আগের অংশগুলো দেখো আমরা এইভাবে লিখে যাব। 5 মাইনাস এইটা আমরা বিয়োগ করে দেবো, বন্ধনীর ভেতর যদি একটাই কাজ থাকে সেটা যোগ বিয়োগ গুণ ভাগ যাই হোক, তাহলে কিন্তু এই বন্ধনীটা আর থাকবে না। তাহলে এটা বিয়োগ করে হচ্ছে কত 5, তারপরে প্লাস এইখানে আমরা হচ্ছে যে এইটা যদি যোগ করে দিই তাহলে 5 আর 2 7, এই একটা অবস্থা হলো, ফার্স্ট ব্র্যাকেটটা কিন্তু উঠে গেল। এবার দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করার আগে আমাদের আমরা এই ব্র্যাকেটটা যখন তুলতে যাব এটাকে কিন্তু -2 দিয়ে গুণ করতে হবে, কিন্তু ভিতরে যেহেতু একটা ক্যালকুলেশন আছে যোগ বিয়োগ আছে, এটা আমরা করে নিয়ে তারপর ব্র্যাকেটটা তুলে দেবো। সো 6 মাইনাস 2, আর এইটা দেখো এইভাবে ভাবতে পারো যে +5 -5 কাটা গেল, +7 থাকলো, তবুও হবে। হ্যাঁ, এখন আবার এমনও হবে কেউ যদি এটা যোগ করো তাহলে ভুল হবে, এটা কিন্তু বিয়োগ সম্পর্ক। আর একটা বুদ্ধি আছে যে এই যে যার আগে কোনো চিহ্ন নেই এটাই যোগ এটাও যোগ, এই দুটো যোগ করে সেটা থেকে এটা বিয়োগ করলেও একই রেজাল্ট আসবে। দেখো এটা যোগ করে হয় 12, 12 থেকে 5 বিয়োগ দিলে 7। তো এই জায়গাটায় আসলে যেহেতু এটার সাথে কিন্তু গুণন সম্পর্ক থাকবে, হ্যাঁ, যার কারণে আসলে এই ব্র্যাকেটটা তোমরা এইভাবে রেখে দাও। বইয়ে যেমন এটা +7 দিয়েছে, সেক্ষেত্রে প্লাসটা না দিলেও এটা অটো প্লাস হয়ে যাবে এইভাবে। আচ্ছা, নেক্সট লাইনে হচ্ছে এটা আমরা দেখো যখন এই ব্র্যাকেটটা তুলবো তাহলে এই -2টা দিয়ে ভেতরে গুণ করতে হবে, তাহলে 6টা ঠিক থাকলো, আর এইটা প্লাস মাইনাসে মাইনাস 7 দুগুণে 14, এইরকম হবে। তো বীজগণিতের ক্ষেত্রে আমরা কি জানি যে যখন দুটো ভিন্ন ভিন্ন চিহ্ন হয়, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, তখন বিয়োগ করতে হয়। কিন্তু সেই বিয়োগটা কিন্তু 6 থেকে 14 বিয়োগ করা সম্ভব না, 14 থেকে 6 বিয়োগ করতে হবে, অর্থাৎ 8, আর এই বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হবে। এখানে কিন্তু প্লাস মাইনাসে মাইনাস করা যাবে না। এক্ষেত্রে তোমার মনে হচ্ছে যে প্লাস মাইনাসে মাইনাস দিলেও তো হচ্ছে, কিন্তু আমি যদি ছোট সংখ্যার আগে মাইনাস দিই আর দেখো বড় সংখ্যার আগে প্লাস দিই, হ্যাঁ সরি, ছোট সংখ্যার আগে দেখো আমরা বড় সংখ্যার আগে, এখানে যেমন বড় সংখ্যার আগে মাইনাস ছিল, এখন ছোট সংখ্যার আগে মাইনাস দেবো আর বড় সংখ্যার আগে প্লাস দেবো। তো এটার উত্তর কিন্তু হবে +2। কেন? যে দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন, তাহলে বিয়োগ হবে, 8 থেকে 6 বিয়োগ করলে 2, আর বড় সংখ্যা যেহেতু 8, 8-এর আগে যে চিহ্নটা ছিল সেটা হবে। তো এখানেও যদি তোমরা এখন প্লাস মাইনাসে মাইনাস দাও তাহলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। তো এখানেও আমাদের প্লাস মাইনাসে মাইনাস হবে না, সেটা হচ্ছে গুণনের সূত্র, অর্থাৎ ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করে বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হয়। সেক্ষেত্রে মানে চিহ্ন বাদ দিয়ে বড়, অর্থাৎ -14 কিন্তু আমরা নর্মালি জানি যে 6-এর চেয়ে ছোট, কিন্তু সংখ্যাগতভাবে আসলে 6-এর চেয়ে 14 বড়, সেই বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হবে। আর যখন সেম একই চিহ্ন থাকে, যেমন দুটোই মাইনাস, তখন কিন্তু আমাদের এটা যোগ করতে হবে আর ওই চিহ্নটাই সামনে দিতে হবে। এখানে যদি আবার মাইনাসে মাইনাসে প্লাস করে দিই তাহলে সেটা কিন্তু গুণন করা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। এটা উদাহরণ 21 ছিল। এবার উদাহরণ 22, এটা ছোট অঙ্ক, A plus second bracket B minus, এখানে আছে C minus D first bracket second bracket. তো এখানে তো আসলে সি আর ডি এটার মধ্যে কোনো বিয়োগ করা সম্ভব না, আমরা জাস্ট ওই ব্র্যাকেটটা তুলে দেবো। প্লাস এখানে আছে দেখো সেকেন্ড ব্র্যাকেট বি, এই যে মাইনাস যেহেতু ব্র্যাকেটের আগে আছে তো এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস সি, এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস ডি। তো এই সংখ্যা থাকলে যেমন একটা যোগ বিয়োগ করে আনা যায়, হ্যাঁ, কিন্তু যখন বিসদৃশ পদ থাকে, একটা বি একটা সি একটা ডি, এদের মধ্যে কিন্তু কোনো যোগ বিয়োগ হবে না। তো এবার আমরা এই প্লাস চিহ্নটা দিয়ে গুণ করে এই ভিতরের সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দেবো। তাহলে এ প্লাস দিয়ে আমরা দেখলাম যে বন্ধনীর আগে প্লাস থাকলে কোনো চিহ্ন চেঞ্জ হয় না, অর্থাৎ plus A plus A plus B plus minus A, দেখো একই থেকে যাচ্ছে চিহ্নগুলো, এটাও plus A plus A plus D. তো চারটা চার রকম, তো এখানেও আর কোনো যোগ বিয়োগ সম্ভব না, সো এটাই কিন্তু অ্যান্সার। তো এরপর আছে উদাহরণ 23, উদাহরণ 23। তো এটা আছে দেখো এ মাইনাস, এখানে third bracket B minus second bracket C minus D minus E first bracket, এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে আছে মাইনাস এফ, এখানে থার্ড ব্র্যাকেট। তো আমরা এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবো, সো এগুলো আমরা লিখে যাব। A minus third bracket B minus second bracket C, এই যে মাইনাসটা দিয়ে গুণ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস ডি, আর এটা হবে মাইনাসে মাইনাসে প্লাস ই। দিয়ে আমরা সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম, বাইরে আছে মাইনাস এফ থার্ড ব্র্যাকেট। তো এদের মধ্যে কিন্তু কোনো যোগ বিয়োগ হবে না, যেহেতু তিনটা আসলে বিসদৃশ পদ। এবার আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটাই তুলবো, তাহলে A minus third bracket B, এই মাইনাস দিয়ে গুণ করলে এই তিনটারই চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস সি, মাইনাসে মাইনাসে, মানে ব্র্যাকেট তোলার সময় গুণনের সূত্র করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস ডি, আর এটা হবে প্লাস মাইনাসে মাইনাস ই। চারটা চার রকম, এর মধ্যে কোনো যোগ বিয়োগ সম্ভব না। এর সাথে দেখো মাইনাস এফটা এসে ঢুকে গেল, এই থার্ড ব্র্যাকেটে চলে আসলো।
এবার আমরা এই থার্ড ব্র্যাকেটটা তুলবো, এই বাইরের মাইনাসটা দিয়ে গুণ দিয়ে, অর্থাৎ সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা প্লাস মাইনাসে মাইনাস বি, মাইনাসে মাইনাসে প্লাস সি, প্লাস মাইনাসে মাইনাস ডি, মাইনাসে মাইনাসে প্লাস ই, এটাও প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস এফ। তো যখন সবগুলো বিসদৃশ পদ থাকে তখন আসলে এদের মধ্যে কোনো যোগ বিয়োগ হয় না, এবং এটি তখন অ্যান্সার হয়, এখানে আসলে আর কিছুই করার থাকে না। এটা ছিল আমাদের উদাহরণ 23। এরপর আমরা আসি উদাহরণ 24-এ। 24। তো এখানে আছে দেখো 3x minus third bracket 5y minus second bracket, এখানে আছে 10z minus first bracket 5x minus 10y plus 3z। First, এখানে সেকেন্ড শেষ, থার্ড শেষ। তো একই বিষয় আমরা এখান থেকে প্রথমত হচ্ছে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নেব। সো এখানে 3x minus third bracket 5y minus second bracket 10z। তো এই যে মাইনাসটা দিয়ে গুণ করলে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 5x মাইনাসে মাইনাসে প্লাস 10y, এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 3z। তো একটা করে ব্র্যাকেট তুলবো আর আমরা দেখবো ভেতরে কোনো সদৃশ পদ আসছে কিনা। দেখো দুইটা জেড যুক্ত পদ আছে, তো এদের মধ্যে কিন্তু যোগ বিয়োগ হবে চিহ্ন অনুযায়ী। তো এগুলো আমরা লিখে যাই, মাইনাসটা দিলাম, সেকেন্ড ব্র্যাকেটটা রাখলাম। তো এর আগে দেখো প্লাস চিহ্ন, এই চিহ্নটা ধরা যাবে না, এটা ব্র্যাকেটের বাইরে, এর আগে প্লাস চিহ্ন, এর আগে মাইনাস চিহ্ন। তো আমরা যেটা একটু আগে বললাম যে ভিন্ন ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয় আর বড় সংখ্যার আগের চিহ্ন আসে। তো বড় সংখ্যা যেহেতু 10, তাহলে 10 থেকে 3 বিয়োগ দিলে এটা হবে 7z। আর এগুলো যেমন ছিল minus 5x plus 10y, এগুলো থেকে গেল। তো ওকে, আমরা সেকেন্ড ব্র্যাকেটটা কিন্তু এই লাইনে তুললাম না, জাস্ট এই দুটো বিয়োগ করে নিলাম। এবার যোগ বিয়োগ কমপ্লিট হয়ে গেলে তখনই আমরা এই ব্র্যাকেটটা তুলে নেব। তাহলে 3x minus third bracket 5y, এবার এই মাইনাসটা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এই ব্র্যাকেটের সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 7z, এটা প্লাস হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস, এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 10y। তো এখন দেখো সেকেন্ড ব্র্যাকেটটা উঠে গেল। এখন এই যে আবার দুটো সদৃশ পদ আসছে, তো সেই দুটো আমরা চিহ্ন অনুযায়ী একই চিহ্ন হলে যোগ আর ভিন্ন চিহ্ন হলে বিয়োগ করে তারপরে ব্র্যাকেটটা তুলে নেব। তো এটা দেখো প্লাস আর এটা মাইনাস, তাহলে ভিন্ন চিহ্ন যেহেতু তাহলে বিয়োগ হবে, 10 থেকে 5 বিয়োগ দিলে এটা হবে 5y, আর 5 আর 10-এর মধ্যে বড় সংখ্যা হচ্ছে 10, তার আগে যেহেতু মাইনাস ছিল তো এটা মাইনাস হবে। আর এগুলো যেমন ছিল আমরা সেইভাবেই লিখে দিতে পারি। কেউ যদি চাও যে আমি এক্স যুক্ত পদটা আগে লিখবো, এটা কোনো সমস্যা নেই, চিহ্নগুলো ঠিক রাখলেই হবে। সো এটা হচ্ছে প্লাস 5x।
এবার এই ভিতরে দেখো আমরা আর কোনো সদৃশ পদ নেই, এবার এই মাইনাসটা দিয়ে আমরা গুণ করে ব্র্যাকেটটা তুলে নেব। মাইনাসে মাইনাসে প্লাস 5y, এটাও দেখো চেঞ্জ হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস 7z, আর এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 5x। এখানে এই দুটো যেহেতু সদৃশ পদ সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন চিহ্ন বিয়োগ হবে, আর বড় সংখ্যার আগের চিহ্ন চলে আসবে, অর্থাৎ 5 থেকে 3 বিয়োগ দিলে হবে 2x, আর বড় সংখ্যা যেহেতু 5 তার আগে মাইনাস ছিল, কখনো এটা প্লাস মাইনাসে মাইনাস করা যাবে না, বড় সংখ্যার আগের চিহ্নটা দিতে হবে। এরপরে 5y একটাই ছিল, এটাই থাকলো, প্লাস হচ্ছে 7z। এখন বইয়ের উত্তরমালায় যেটা করেছে তোমরা দেখেছো যে 5yটা আগে লিখেছে 5y, তারপরে লিখেছে -2x plus 7z, কেননা সাধারণত মাইনাস রাশি সামনে লেখা হয় না, তবে কেউ যদি লিখে ফেলো এতে কিন্তু কোনো ভুল ধরা যাবে না। আমরা জাস্ট ওয়াই যুক্ত পদটা সামনে দিলাম, -2xটা পরে দিলাম, আর প্লাস 7zটা লাস্টে রাখলাম। এই হচ্ছে আমাদের উদাহরণ 24-এর অ্যান্সার। তো এরপর দেখো উদাহরণ 25 একটা অঙ্ক আছে, আমরা সেটা সলভ করছি। আমরা এখন উদাহরণ 25-এ যাব। উদাহরণ 25 অনুশীলনীতেও কিন্তু এই ধরনের অঙ্ক আমরা দেখব। এখানে যেটা বলা হয়েছে দেখো যে এই একটা রাশি দেওয়া হয়েছে, তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো, পরবর্তীতে দ্বিতীয় পদ এবং প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে মাইনাস চিহ্ন থাকে। তাহলে একটা বিষয় হলো যে এই যে কোনো বন্ধনীর আগে মাইনাস চিহ্ন থাকলে বন্ধনী অপসারণ করতে গেলে, তুলে দিতে গেলে যেমন চিহ্ন চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, ঠিক একইভাবে বন্ধনী নাই, হ্যাঁ আমি নতুন করে বন্ধনী দেবো যে কোনো দুটো পদ বা তিনটা পদের মধ্যে, যদি সামনে মাইনাস রেখে বন্ধনী দিতে হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো আমরা দেখো প্রথমে রাশিটা লিখি, প্রদত্ত রাশি কি দেওয়া ছিল 3x minus 4y minus 8z plus 5। আচ্ছা, এখন তারা যে ডিরেকশনটা দিয়েছে আমরা সেই অনুযায়ী কাজ করব। এখানে বলা হয়েছে তৃতীয় এবং চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। তাহলে আমরা এইভাবে একটু লিখে নেই যে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে তৃতীয় ও চতুর্থ পদ প্রথম বন্ধনীভুক্ত করি, প্রথম বন্ধনীভুক্ত করি।
তাহলে দেখো এখানে তৃতীয় পদ বলা হয়েছে, অর্থাৎ প্রথম দ্বিতীয় পদের কথা কিছু বলা নেই। হ্যাঁ, এই যে প্রথম দ্বিতীয় তৃতীয়, তৃতীয় আর চতুর্থ, এই দুটোকে মাইনাস বাইরে রেখে ফার্স্ট ব্র্যাকেট দিতে বলেছে। সো এই দুটো পদ আমাদের জাস্ট লিখে যেতে হবে, 3x minus 4y, তারপরে এই মাইনাসটা বাইরে রেখে এই তৃতীয় পদ অর্থাৎ 8z, আর চতুর্থ পদ যেটা আছে এটাকে বন্ধনীভুক্ত করবো। তো এটা দেখো মাইনাস ছিল, এটা কিন্তু প্লাস হয়ে গেছে, আর এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। তো সবচেয়ে বড় কথা যে তোমরা এই মাইনাসটা দিয়ে যদি আবার গুণ করো, তাহলে যদি এই চিহ্নগুলোই আসে তাহলে বুঝতে হবে যে ঠিক আছে। যেমন দেখো প্লাস মাইনাসে মাইনাস, আর এটাও দেখো মাইনাসে মাইনাসে প্লাস, এটা দেখে কিন্তু বোঝা যায় যে অঙ্কটা আমাদের হ্যাঁ ঠিক আছে। তো নেক্সট হচ্ছে আরেকটা ধাপ আছে এখানে, পরবর্তীতে দ্বিতীয় পদ এবং প্রথম বন্ধনীভুক্ত রাশিকে সেকেন্ড ব্র্যাকেট দিতে বলেছে, দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে মাইনাস চিহ্ন থাকে, প্লাস চিহ্ন থাকলে কিন্তু কোনো পরিবর্তন হবে না। তো এবার আমরা ওই কথাটাই বলবো যে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয় পদ ও এই যে এইটা হচ্ছে দ্বিতীয় পদ আর এইটা হচ্ছে প্রথম বন্ধনীভুক্ত পদ। তাহলে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত পদ বা রাশি, প্রথম বন্ধনীভুক্ত রাশিকে আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট মানে দ্বিতীয় বন্ধনীভুক্ত করি, দ্বিতীয় বন্ধনীভুক্ত করি। এবার আমরা এইটা থেকে কাজ করব। তো যেহেতু প্রথম পদের কথা কিছু বলা নেই, প্রথম পদটা আমরা 3x এটা এইভাবেই লিখবো, তারপরে এই মাইনাস দিয়ে এইখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তো এই যে প্রথম দ্বিতীয়, এই দ্বিতীয় পদের কথা বলা আছে, তাহলে এটা মাইনাস ছিল, এটা কিন্তু প্লাস হয়ে গেল। তারপরে এই যে এটাকেও আমাদের এই ব্র্যাকেটের ভেতর ঢোকাতে হবে, সেক্ষেত্রে এই যে বাইরে যে মাইনাসটা ছিল, যেহেতু বন্ধনীর আগে মাইনাস দেওয়া হয়েছে, এটা কিন্তু প্লাস হয়ে ঢুকবে, কিন্তু এই ভিতরের চিহ্নটায় হাত দেওয়া যাবে না। মনে রাখবে যে একটা ব্র্যাকেট যখন থাকবে তার উপর যখন আবারও একটা ব্র্যাকেট ইনক্লুড করব, এই সামনের চিহ্নটা শুধু পরিবর্তন হবে, এই বাইরে মাইনাসটা রাখার কারণে কিন্তু এই ভিতরের চিহ্নটা কিন্তু পরিবর্তন হবে না। তো এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। খুবই সুন্দর একটা অঙ্ক এটা। হ্যাঁ, এটা কিন্তু আমাদের হচ্ছে যে সৃজনশীলগুলোতেও কিন্তু পরীক্ষায় দেখা যায় যে আসে। তো এরপর আমরা কাজের দুটো অঙ্ক রয়েছে নিচে, সেইটা সমাধান করি। এই যে এখানে দেখো সরল অঙ্ক দেওয়া আছে দুটো। তো প্রথমটা আছে x minus second bracket, এখানে 2x minus 3y minus 4x plus 2y, এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তো সিম্পলি আমরা দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করে নেব। এখানে যেহেতু দুটো আমরা দেখছি সদৃশ পদ আছে ওয়াই যুক্ত, সেই দুটো যোগ হলে যোগ, বিয়োগ হলে বিয়োগ করে নিয়ে তারপরে আমরা ব্র্যাকেটটা তুলবো, তাতে আমাদের সুবিধা হবে। তো এক্স মাইনাস এখানে সেকেন্ড ব্র্যাকেট 2x minus, এর আগেও দেখো প্লাস আছে, এর আগেও প্লাস, তো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, অর্থাৎ 5y আর 4xটা এইভাবে থেকে গেল। নেক্সট আমরা এখন ফার্স্ট ব্র্যাকেটটা যদি এই মাইনাসটা দিয়ে গুণ করে হ্যাঁ উঠিয়ে দিই, তাহলে এক্স মাইনাস এখানে আছে 2x, এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 5y, আর এটা হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস 4x। তো এই ব্র্যাকেটটা তোলার সাথে সাথে এই দুটো দেখো সদৃশ পদ চলে আসছে, দুটোর আগে যেহেতু প্লাস আছে তো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, অর্থাৎ 4 আর 2 6, তাহলে এটা হয়ে যাবে 6x minus 5yটা থেকে গেল। এবার এই যে সেকেন্ড ব্র্যাকেটের আগে যে মাইনাসটা আছে এটা দিয়ে গুণ করে আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা তুলে নেব। তো প্লাস মাইনাসে মাইনাস 6x, আর এটা হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস 5y। তো এর আগে দেখো প্লাস আছে, এর আগে মাইনাস, তাহলে ভিন্ন চিহ্ন থাকলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগে চিহ্ন আসে। তো 6টা এক্স থেকে একটা এক্স গেলে 5x হয়, আর বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে সো মাইনাস 5x plus 5y। তো এক্ষেত্রেও প্রথমে আসলে মাইনাস রাশি সাধারণত লেখা হয় না, লিখলে কোনো ভুল হবে না। হ্যাঁ, তোমরা চাইলে 5yটা সামনে দিয়ে দাও, এটা প্লাস 5y minus 5x, এটা হচ্ছে একটা অঙ্কের সৌন্দর্য। হ্যাঁ, প্রথম রাশিটা সাধারণত আমরা মাইনাস লিখি না। তো আমরা একটু চেক করে নিই অঙ্কটা আমাদের ঠিক আছে কিনা দেখি। হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এবার আসো কাজ দুই। কাজ দুই যেটা আছে 8x plus y minus third bracket, এখানে আছে 7x minus second bracket 5x minus first bracket 4x minus 3x minus y, এখানে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল, আর এইখানে বাইরে আছে 2y second আর হলো থার্ড। তো এইখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করার আগে আগে দেখবো যে ভিতরে দেখো একটা বিয়োগ আছে 4x থেকে 3x, ওইটা আমরা বিয়োগটা করার পরে তারপরে ব্র্যাকেটটা তুলব। তো এগুলো আমরা জাস্ট লিখে যাব 7x minus second bracket 5x minus, তো এটা বিয়োগ করলে একটা এক্স হবে, এক কখনো লেখা হয় না, শুধু এক্স লিখতে হবে। তো এখানে আমরা লিখলাম এক্স, তার সাথে আছে মাইনাস ওয়াই, আর বাইরে আছে প্লাস 2y second third. এবার দেখো এই ফার্স্ট ব্র্যাকেটটা আমরা এই মাইনাসটা দিয়ে গুণ করে তুলে দেবো, তাহলে 8x plus y minus third bracket 7x minus second bracket 5x, তাহলে এটা হবে প্লাস মাইনাসে মাইনাস এক্স, আর এটা হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, তার সাথে এই প্লাস 2yটা ঢুকে যাবে, তাহলে এই সেকেন্ড এই থার্ড। তো এখানে দেখো এই দুটো সদৃশ পদ, আবার এই দুটো সদৃশ পদ, আমরা সেগুলো আগে যোগ বিয়োগ করার পরে ব্র্যাকেটটা তুলবো, আগে তুললে কিন্তু অঙ্কটা বেশি বেশি বড় হয়ে যায়। তো মাইনাস থার্ড ব্র্যাকেট এটা হচ্ছে 7x minus সেকেন্ড ব্র্যাকেটটা রেখে দিলাম। 5x থেকে একটা এক্স বিয়োগ দিলে এটা হবে 4x, আর এইটা যেহেতু একই চিহ্ন তাহলে ওই চিহ্নটাই দিলাম, আর যোগ হবে দুইটা ওয়াই আর একটা ওয়াই যোগ করে হবে তিনটা ওয়াই, সেকেন্ড থার্ড। এবার আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা তুলবো এই মাইনাসটা দিয়ে গুণ করে, অর্থাৎ সামনে মাইনাস থাকলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে ব্র্যাকেট তুললে। মাইনাস এটা থেকে গেল, তো এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 4x, এটাও দেখো প্লাস মাইনাসে মাইনাস 3y, third bracket. তো এখানে আবারও দুটো সদৃশ পদ আসছে, আমরা সেটা যোগ হলে যোগ, বিয়োগ হলে বিয়োগ করে তারপর ব্র্যাকেটটা তুলবো। তো যেহেতু ভিন্ন চিহ্ন তাহলে বিয়োগ হবে 3x, আর এই বড় সংখ্যার আগের চিহ্নটা আসবে অর্থাৎ প্লাস, এর সাথে থাকলো মাইনাস 3y। এবার আমরা থার্ড ব্র্যাকেটটা তুলে নেব, তাহলে 8x plus Y, এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস 3x, আর এটা হয়ে যাচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস 3y। এখন ফাইনালি দেখো এটা থেকে এটা বিয়োগ হবে 5x, আর এই দুটো যেহেতু একই চিহ্ন তাহলে ওই চিহ্নটাই হবে, আর তিনটা ওয়াই আর একটা ওয়াই যোগ করে তিন আর একে 4y। So এটি কিন্তু আমাদের অ্যান্সার। খুবই